Good morning and welcome back to my S ফ্যামিলিতে সবাইকে স্বাগত নিয়ে শুরু করছি আরও একটা মর্নিং। আর আজকের মর্নিংটা না স্যাটারডে মর্নিং, এখন একটুখানি গলা ভালো আছে তাই জন্য একটু লেট পোস্ট হচ্ছে। আর অবশ্যই আরও অনেক অনেক ভিডিও আমি মানে তুলে রেখেছি, কিন্তু সেগুলো না মানে ভয়েসের জন্য দিতে পারছিলাম না, কারণ ওই নাকে নাকে ভয়েস দিতে আমার একদম পছন্দ হচ্ছিল না, কারণ প্রচুর পরিমাণে অসুস্থ ছিলাম। কারণ এখন সিজন চেঞ্জ হচ্ছে আর মানে প্রত্যেক বছরের মতো হয়তো এবছর একটু বেশি অসুস্থ হয়ে যাচ্ছি। গত বছরের ডিসেম্বর থেকেই আমার অসুস্থতা শুরু হয়েছে। ঠিক মানে কি মানে আবার যেমন কি সর্দি সেরকম হয়ে যাচ্ছে, গলা ধরে যাচ্ছে, জানি না কেন। যাই হোক, নিশ্চয়ই এটা থেকে রেহাই পাবো কোনো না কোনো সময়। তো আজকের মর্নিংটা একটু স্পিডি মর্নিং করলাম, কারণ আজকে প্রচুর কাজ রয়েছে, মেয়ে বাড়িতে রয়েছে, ছুটি, আর অভিজিতের ডিউটি রয়েছে, কিন্তু সামনে যেহেতু মেয়ের পরীক্ষা সেহেতু মেয়েটাকে একটু যত্ন নিতেই হবে। আর দেখো না চুলটা কি পরিমাণে বড় হয়েছে, কাটবেও না, কাটলে আবার কান্না করবে। তো যেহেতু প্রোগ্রাম টোগ্রাম করে, দুর্গা পুজোতেও আছে, গণেশ পুজোতেও করেছে প্রোগ্রাম, তো কি করব, কিন্তু চুলে চিরুনিও দিতে দেবে না, চুলে গার্ডারও দিতে দেবে না, ক্লিপ দিতে দিতে দেবে না, কারণ ওর নাকি চুলে প্রচুর পরিমাণে ব্যথা হয়। চুলে ব্যথা শুনিনি বাপু। যাই হোক, ওকে হরলিক্সটা দিয়ে নিলাম। আর বাইরের ওয়েদারটা জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো শনিবার শুক্রবার রাত থেকে শুরু হয়েছে, আজকে শনিবার প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, কখনো ঝিরিঝিরি কখনো মুষলধারে। আর এইদিকে যেহেতু অনেকটা মর্নিং মর্নিং আমরা আজকে উঠেছি, তো সেই জন্য আজকে মর্নিং মর্নিং কাজও শেষ করব আর অনেকটা কাজ করে নেবো একসঙ্গে। এদিকে অভিজিতের চা কমপ্লিট হয়ে গেছে, মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি। আর দেখো এখন জোর বৃষ্টি শুরু হয়েছে। আর দেখো এই শাখাটা না আগের দিন আমি পরে এসেছি, তো ব্লগ শ্যুট করেছিলাম কিন্তু ওই যে এডিট করে উঠতে পারিনি। তো একটু মোটা ধরনের শাখা পরলাম, আমি না মোটা শাখা কখনো পরি না, কারণ সরু শাখাগুলো প্রচণ্ড বেড়ে যাচ্ছে, তাই একটু পরলাম। আর ব্লগিং করতে গেলে না হাতটা একটু সুন্দর না থাকলে কেমন কেমন লাগে। আর চুড়ি বার করতে গিয়ে দেখো দুটো হাতে দুটো সাইডে আমার কীভাবে কেটে গেছে। যাই হোক, তো চলো এখন বিস্কুটটা খেয়ে এবার ঝপাঝপ কাজ শুরু করব। তো আজকে যেহেতু শনিবার নিরামিষই, তো বিস্কুট খেয়ে চা খেয়ে চলে এসেছি একেবারে কিচেনে। সবার আগে অভিজিৎ আজকে যেহেতু দুটো টিফিন নিয়ে যাবে, একটা রাতের আর একটা সকালের, কারণ ওর একটু সমস্যা আছে, আজকে অনেক লেট হবে বাড়ি আসতে, যেহেতু শনিবার আর রবিবার শনিবার ওদের ওখানে প্রচুর কাজ থাকে। তো সেই জন্য আগে আজকে যেহেতু চানা মানে মশলা করব, সেই জন্য দেখো আগে আলু আর কাবলি চানাটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এপাশের দিকে মানে একটু বাজারে যাবে, একটু টমেটো আনবে বা অন্য কিছু সবজি কিনে নিয়ে আসবে, বাড়িতে পুরো সবজি শূন্য, আর বাইরে যেতেও পারবে না, এত প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো অগত্যা যা আছে তাই দিয়েই আমাকে চালাতে হলো। তো এপাশে দেখো ঘরে তৈরি এটা আমার ধনে গুঁড়ো জিরে গুঁড়ো সব আমি বাড়িতেই করে নিই, যারা আমার ব্লগ দেখো তারা তো জানো, দোকানের এগুলো আমি কিনি না। তো লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু একসঙ্গে মিক্সড করে জল দিয়ে আমি গুলিয়ে রাখলাম। নিরামিষের দিনে না যেহেতু পেঁয়াজ আদা রসুন এগুলো থাকে না বা টমেটো থাকে না, তো মানে থাকে আমার কাছে আপাতত নেই, সেই জন্য মশলাটা গুলিয়ে নিলে কী হয় রান্না করতে সুবিধা। আর আমার দেখো ভিডিও করার জন্য কত কিছু নিয়ে বসতে হয়, পরে এই কাজগুলো আবার গুছিয়ে রাখতে হয়। তো এই পাশে সমস্ত কাজ কমপ্লিট করে এপাশে তেল গরম হতে একটু জিরে ফোড়ন দিয়ে সমস্ত গুলানো মশলা দিয়ে দিলাম। এবার এটাকে ফুটতে দেবো যতক্ষণ না পর্যন্ত জলটা টেনে গিয়ে পুরো তেলটা ভেসে যাচ্ছে। দেখো তেলটা পুরো বেরিয়ে এসছে, মানে মশলা পুরো রেডি। এবার সেদ্ধ করে রাখা আগে থেকে আলু আর কাবলি চানাটা দিয়ে দিলাম। ব্যাস এবার কিছুক্ষণ ফুটবে, ফুটে নামানোর আগে নুন ঝাল মিষ্টি টেস্ট করে একটু সানরাইজের শাহি গরম মশলা উপর থেকে ছড়িয়ে নিলে ব্যাস একদম রেডি। তো এইদিকে না আমি দুধটা গরম বসাচ্ছি। আমার মেয়ে হচ্ছে এমন একটা মানে কি বলবো, কোনো সবজি খায় না, কোনো কিছু খায় না, মাছ মাংস ডিমের ওপরেই থাকে। আর নিরামিষের দিনে ও প্রচণ্ড সমস্যা তৈরি করে। আর দুধ ভাতটা যেহেতু খায়, একদিক থেকে আমার বাঁচোয়া, তো ওই জন্য দুধ আসে। তো এখানে গরুর দুধ সেইভাবে পাওয়া যায় না, প্যাকেট দুধটাই নিই আমি। তো আমুলের কাউ মিল্কটা নিয়ে আসা হয়, তো এটা মোটামুটি ভালো। তো তারপর যা কপালে লেখা থাকে তাই হবে, ওটা দিয়েই ও দুধ ভাত খাবে আলু ভাতে দিয়ে। আর এপাশের দিকে তরকারি ফুটতে ফুটতে সবার টিফিন খাওয়ার টাইম হয়ে গেছে। বাইরে অঝোরে বৃষ্টি হচ্ছে, আর নিরামিষের দিনে সেরকম টিফিন করার মতো কিছুই নেই। তো ভাবলাম তাহলে একটু বাদাম ভাজা আর একটু আলু আর বেসন দিয়ে নানা রকম মশলা দিয়ে একটু ঝাল ঝাল করে, মানে পেঁয়াজির বদলে আলুর কিছু একটা তৈরি করা যাক। তো চলো, পেঁয়াজি তো আজকে পেঁয়াজ তো ইউজ হবে না, তো আলু দিয়ে বেশ মচমচে করে একটু বড়া বানিয়ে নিলাম। তো এটা দিয়ে একেবারে মুড়ির সঙ্গে বেশ কিন্তু জমে যাবে বৃষ্টির ওয়েদারে। তো এই পাশে মানে সেই সকাল আটটা থেকে আমি কিচেনে ঢুকবো, বেরোতে বেরোতে প্রায় বারোটা বেজে যাবে। নানা রকম টিফিন, লাঞ্চ, ডিনার একসাথে রেডি করতে করতে, কারণ আমার টাইমটা না মানে একেবারে কাজ দিয়ে পুরো মুড়ে রাখার মতো আর কি, একটু মানে বিশ্রাম নেওয়ার টাইমও আমার হয় না। তো চলো কথা বলতে বলতে দেখো এখানে বড়াও কিন্তু রেডি হয়ে গেছে। এবারে ওদেরকে ওর ভেতরে ওরা পড়াশুনো করছে, মেয়ে পড়াশুনো করছে, ওর বাবা একটু দেখিয়ে দিচ্ছে। ওদেরকে চলো দিয়ে আসি খাবারটা রেডি করে। আর বাইরে বৃষ্টি পড়লেও কী হয়েছে, ছুটির দিনে না ওই বাড়ির সামনে যে একটা পুচকে থাকে সে ঠিক চলে আসে, তো সেও এসেছে, তো সেটা শেয়ার করছি। এইদিকে বড়া ভাজতে ভাজতে দেখলাম ময়লা ফেলা দাদাও চলে এসেছে এই বৃষ্টির মধ্যে রেনকোট পরে, ওনার ডিউটি ওনাকে তো করতেই হবে। তো অভিজিৎ সেই নোংরাগুলো দিয়ে দিল, একদিকে সবজি আর একদিকে প্লাস্টিক, কাগজ, নানা রকমের জিনিস, দু দু ধরনের জিনিস জমাতে হয় আলাদা আলাদা করে আর দিতে হয়। এপাশের দিকে চানা মশলাটা নামিয়ে নেওয়ার পরে আজকে মটর ডাল হবে, তো একটু পুঁই ডাঁটা দিয়ে মটর ডাল করব, তো সেটাই সেদ্ধ এপাশে বসিয়ে নিয়েছি। আর এদিকে তো ভাত ফুটছে, আর এই যে এখানে মুড়ি আর বড়া নিয়ে চলে এসেছি, ওদেরকে এবার দিয়ে নেব। আমি অল্প একটু খেতে খেতে রান্না করব।
তো এইদিকে দেখো ওই যে পুচকেটা বললাম না, ওকেও একটু দিয়েছি, তো শুধু বড়া খেয়েছে, ওরা মুড়ি খেতে পারে না, মানে ভালোবাসে না। আর আমাদের মতো তো মুড়ি খোরো নয় আর কি, আমরা মুড়ি খেতে প্রচুর ভালোবাসি। আর এ পাশের দিকে সমস্ত কাজ কমপ্লিট করতে করতে আমি সবজিটা কেটে নিচ্ছি। তো একটু উচ্ছে আলু ভাজা করব, আর কুমড়ো ঝিঙে এইগুলো দিয়ে একটা মানে মাখা মাখা তরকারি করব, মিষ্টি মিষ্টি, আর এক পুঁই ডাঁটা দিয়ে মটর ডাল করব, আগেই তো বললাম। তো এপাশে সমস্ত কিছু রেডি করে নিয়ে চলে এসেছি। আর তেলের ওপর কালো জিরে সরি গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পুঁই ডাঁটাটা প্রথমে ভাপিয়ে নেব। জল টল দিই না, এমনিই চাপা দিয়ে দিলে সেদ্ধ হয়ে যায়। আর এ পাশের দিকে ঝিঙে আলু কুমড়ো ওই রান্নাটা করছি। আর ওপরে বেশ মনে পড়লো ফ্রিজে তো আমাদের অঙ্কুর ছোলা আছে, এটা দিলেও বেশ ভালো লাগবে। তো ওটা দিয়ে চাপা দিয়ে দেবো, কোনো তরকারিতে আমি জল ইউজ করবো না, শুধু চাপা দিয়ে ভাপের ওপর রান্না হবে। আর রান্নাগুলো কিন্তু খুব সুন্দর হবে। আর তরকারিতে আমরা মিষ্টি খাই না, কিন্তু শনিবার দিন একটু মিষ্টি না দিলে কেমন কেমন লাগে। তো ওপাশে রান্না কমপ্লিট করে গ্যাস ফ্যাস পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এবার অভিজিতের জন্য রেডি করে নিচ্ছি পরোটা। কারণ রুটি দিলে না কেমন একটু নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, তাই আজকে পরোটাটাই করে দিলাম। আর শনিবার দিন রুটিটা সেরকম কিছু দিয়ে খাওয়া নেই, কাবলি চানার তরকারি হয়েছে, তো পরোটা দিয়ে ভালোই লাগবে, তো পরোটাটা করে দিলাম। আর একেবারেই ময়দাটা মেখে রেখে দিয়েছি, তাহলে আমাদের রাত্রেবেলা হয়ে যাবে, আর মাখতে হবে না। তো এপাশে অভিজিৎ বেরোবে এমন সময় মেঘ ডাকা শুরু হয়েছে, একটু বৃষ্টিটা ধরেছিল, আবার আওয়াজ হচ্ছে, মানে মারাত্মকভাবে আওয়াজ হচ্ছে, মেঘের গর্জন হচ্ছে, আর কালো হয়ে গেছে। জানি না ভিডিও কতটা তুলে ধরতে পারলাম। তো অভিজিৎ বললো না রাস্তাতে মনে হচ্ছে ভিজতেই হবে, তো ব্যাগটা আগে গার্ড করলো, করে এবার দুর্গা দুর্গা করে বেরিয়ে পড়লো। তো আমার কাজ এখনও শেষ হয়নি, এবার আমার সুন্দর করে একটু ফিনাইল দিয়ে ঘর মোছার পালা। আর বর্ষাকালে না ঘরটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন যত রাখবে তত ভালো, একটু ফিনাইল একটু এসব ইউজ করলে বেশ ভালোও লাগে। কারণ মানে কীরকম একটা কেমন একটা মানে হয়ে যায়, সারাদিন কন্টিনিউ বৃষ্টি হতে থাকলে ঘরের পরিবেশটাও কেমন হয়ে যায়। তো চলো এপাশের দিকে আমার ঘর মোছা কমপ্লিট, স্নান ধান করে চলে এসেছি, পুজোটাও দিয়ে নিলাম। আর আজকে সেরকম পুজো না, বাতাসা দিয়েই পুজো সারলাম, তাড়াতাড়ি পুজো করলাম, কারণ ওই যে ফুলও জোটেনি আজকে আমার কপালে, মানে আমার না, আমার ঠাকুরকে দিতে পারিনি। তো চলো এপাশের দিকে খেতে বসে পড়েছি, উচ্ছে ভাজা নিয়েছি আর কুমড়ো তরকারি আর ডাল নিয়েছি। আর এই চালটা না আমার শ্বশুরবাড়ির চাল, আমার ছোটো ভাগনা গেছিলো তো আমার শাশুড়ি পাঠিয়ে দিয়েছে। তো চালটা একটু বড় বড় কিন্তু খেতে বেশ ভালো। আর এপাশে নিউজে তো চোখ রাখাই আছে, কখন কি ঘটে, সত্যি কি বিচার হবে নাকি এইভাবেই কেটে যাবে। আর ধূপ জ্বালাতে দিলে বাইরের দিকে তাকালাম, এখন বেজে গিয়েছে আড়াইটে আর অজোরে বৃষ্টি শুরু হয়েছে। চলো বাইরে যাওয়ার কোনো কাজ নেই, একটু রেস্ট নিয়ে নেব এই সুযোগে, অন্তত এক ঘন্টা।
এখন বেজে গেছে ছটা পনেরো, ঘুমোচ্ছে। আমার সন্ধ্যা দেওয়া ডান। আর বাইরে দেখাচ্ছি কি প্রচুর জোর বৃষ্টি হচ্ছে। ওখানে লাইটটা গেছে কেটে, এটা এখানে লাইট জ্বলছে। দূরে এর আলোটাতে দেখো বৃষ্টি হচ্ছে কিরকম, টানা বৃষ্টি হচ্ছে।
মেয়েকে ঘুম থেকে ছটার সময় তুলে দিয়ে বললাম, আজকে যেই পরিমাণে বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে কেউ আর পড়তে আসবে না, তুই ওঠ, বিছানাটা একটু অন্য বেডশিটটা পেতে নে, তুই পড়তে বস, কারণ সামনেই পরীক্ষা। ও বললো খিদে পেয়েছে। তো সকালবেলা যে কাবলি চানার তরকারি করেছিলাম সেটা গরম করে নিয়েছি, নিয়ে ও বললো একটু মুড়ি দিয়ে খাবো, তো ওকে মুড়িতে দিয়ে নিলাম, খেয়ে দিয়ে এবার ওকে পড়তে বসাবো। তো খেতে খেতে না হঠাৎ মনে পড়লো, ওহো আমাদের তো ময়দা মাখা আছে, ওটা বের করে রাখতে হবে ফ্রিজ থেকে। তো ওটা বের করে রেখে দিলাম, তাহলে বেশ সফট, মানে বাইরে যে ঠান্ডা ব্যাপারটা ওটা কেটে যাবে, আর এমনিই সফট হয়ে আছে, বেশ ভালোই হবে। তো ওটা বের করে এবারে যাব মেয়েকে পড়াতে। তো তারপর মনে হলো যে আজকে যখন পড়তেই আসেনি, হাতে একটু সময় পেয়েছি, এই র্যাকটা প্রচণ্ড মানে একটু নোংরা জমেছে যেহেতু রান্নার পাশে থাকে, তো এটাকে একটু পরিষ্কার করে নিই। তো পরিষ্কার করে নিয়েছি। আর দেখো এই মানি প্ল্যান্টটা আমাকে দিয়েছে আমার মেয়ের স্কুলের এক বন্ধুর মা। কি সুন্দর শিকড় বেরিয়েছে তার, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি ভেবেছিলাম মরে যাবে হয়তো, কিন্তু না, বেশ সুন্দরভাবে গাছটা কিন্তু বেঁচে গিয়েছে। তো এইভাবেই জল পাল্টে পাল্টে দিই তিন দিন ছাড়া ছাড়া, এইভাবেই যতটা বড় হয় হোক। তো এপাশের দিকে এই তেলের যে কৌটোগুলো সেগুলো ধুয়ে নিয়েছি, ভালো করে শুকিয়েও নিয়েছি। তারপরে এগুলোর মধ্যে তেল ঢেলে নিলাম। এই বড় কৌটোটা হচ্ছে নিরামিষি তেল আর ছোটোগুলো হচ্ছে আমিষ তেল, দুটো আলাদা রাখি। তো চলো এবার এগুলোকে গুছিয়ে নিয়ে মেয়ে ওখানে রেডি হয়ে গেছে, ওর কি সমস্যা হচ্ছে সেটা একটু দেখে নিই, সেটাও তোমাদের সঙ্গে তুলে ধরবো। আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে দেখতে বেশ ভালো লাগে। ও হ্যাঁ, এই মুখগুলো না আমি না খুব ভয় পাই, টিকটিকি, আরশোলা, নানা রকম পোকা। তো চলো, আর দেখেছো টাইলসটাও এবার ছুটির দিন দেখে অভিজিতের ভালো করে একটু পরিষ্কার করে নিতে হবে। তো দেখো এই যে পুরনো ছোটো ছোটো যে ডাব্বাগুলো হয় কোল্ড ড্রিঙ্কসের, সেগুলো কেটে মুখে চাপা দিয়ে নিয়েছি যাতে কোনো রকম পোকামাকড় বসতে না পারে, আর প্রোটেকশানটাও বেশি থাকলো।
জল দিয়ে রাখত। সব দিন পান্তা ভাত খেত বলে তার নাম ছিল পান্তা বুড়ি। একবার সেই গায়ে এক চোর এসে উপস্থিত। বুড়ির পান্তার সন্ধান পেয়ে রোজ রোজ তা খেতে লাগলো। চোরের জ্বালায় বেচারি তো অস্থির। একদিন বুড়ি রাজার কাছে নালিশ করতে চলল। যেতে যেতে পথে দেখলো এক
এদিকে মেয়েকে পড়িয়ে উঠে মেয়ে বললো, মা পরোটা খাবো না, লুচি খাবো। আর বাইরে তখনও অঝোরে বৃষ্টি হচ্ছে, জানি না অভিজিৎ কী করে বৃষ্টির মধ্যে আসবে, ওর আবার রেনকোট ইউজ করতে পারে না। এক হাতে সাইকেল, এক হাতে ছাতা, আর এই গভীর রাত্রি, আস্তে আস্তে বেজে যাবে দেড়টা।
তো চলো মেয়েকে আগে এখানে খেতে দিয়ে নিই। এক হাতে লুচি করছি, মানে বেলছি, আর এক হাতে ভাজছি। তো এইভাবেই আমার সারাটা দিন কেটে যায় নানা রকম সংসারে ছোট বড় নানা রকম কাজ নিয়ে। তো আমার এই ছোট্ট পরিবারে যারা এখনও পর্যন্ত এসছো আর যাদের আমার এই ছোট্ট পরিবারের ছোট্ট গল্প কোথাও না কোথাও একটু হলে ভালো লেগেছে, তাহলে তারা প্লিজ আমার পাশে থেকো আর একদম লাইক করতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।